বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে রুটি কিভাবে প্রয়োজন করে রাখতে হয় সেটা দেখাচ্ছি। আমি একসাথে অনেকগুলো রুটি বানায়া এই শ্রেণীর মধ্যে নিছি। এখন একটা একটা করে এপিট উপুট একটু একটু করে ভাইজা তারপরে আবার একটার পর একটা রাখি। হালকা হালকা করে ভাজতে হবে। যে এক পিঠ হালকা একটু সাদা সাদা হয়ে আসলে আবার আরেক পিঠ, আবার ওই পিঠ হালকা একটু সাদা সাদা হয়ে আসলে আবার আরেক রেখে দিতে হয়। এভাবে একটার পর একটা আমি রাখতে থাকি। তারপরে সবগুলো একসাথে ভাজা হয়ে গেলে এখানেই দেখবেন এই যে কিছুক্ষণ রাখার পরে অনেকে আছে ছড়ায়া রাখে, বাতাসে ছড়ায়া দেয়, কাপড় বিছায়া, পাটি বিছায়া অনেক কিছু করে। কিছুই করতে হয় না। এটা আমি যেভাবে দিছি, নিচে একটা ডালা থাকবে, ডালাটা নিচ দিয়ে ফাঁকা থাকলে আর কোনো কিছু করতে হয় না। এই যে একটার পর একটা দিলে পরে উপরে কয়েকটা এরকম খোঁচায় আসে না, তখন এই উপরের কয়েকটাই আবার উল্টায় দিলে দেখা যাবে আস্তে আস্তে ঠান্ডা হলে, মোটামুটি ঠান্ডা হলে, একবার পুরোপুরি ঠান্ডা হইতে পারে এরকম নাই, মোটামুটি ঠান্ডা হয়ে গেলে আবার আপনারা প্রয়োজন করে রাখতে পারেন বক্সে করে। আর রুটি হওয়ার পরে মাংস বসাবো। এখানে মাংস হবে মনে হয় 1.5 কেজির মতো। কাইটা ধুইয়া বাইসে নিছি। এখন 2 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিলাম। তারপর গরম মশলা, তেজপাতা দিয়ে দিছি। এখন দিব হলুদ, না পেঁয়াজ 1 টেবিল চামচের মতো বোধহয় দেওয়া হইল, অনুমান করে দিলাম আর কি। হলুদ 2 টেবিল চামচ, টেবিল চামচ না মানে ছোট্ট চামচগুলো। পরিমাণ মতো দিলাম লবণ, ধনিয়া, হলুদ, মরিচ, তারপরে সয়াবিন তেল। তারপরে এটা ভালো করে মাখাতে হবে। একটু সময় নিয়ে একটু সুন্দর করে মাখাইলে মশলাটা ভালো করে মাংসের মতো ঢুকলে ওইটা টেস্ট আসে ভালো। আর মাইখা 1 ঘন্টা পরিমাণ আমি ঢাইকা রেখা দিছি, ভালো করে মাখতেছি যাতে টেস্টটা ভালো আসে। অনেক সুন্দর করে এভাবে মাখতে হয়।
তারপর ঢাইকা রেখা দিব 1 ঘন্টা পরিমাণ মতো। সময় না থাকলে আধা ঘন্টা হইলেও ঢাইকা রাখতে হয়, তাহলে এটার মধ্যে মশলাটা ভালো করে বসে, সেই তরকারিটা অনেক স্বাদ টেস্টি হয়। 1 ঘন্টা পরিমাণ আমি ঢাইকা রেখে দিলাম। তারপরে যে বসায় দিচ্ছি। প্রথমে একটু জালটা বাড়ায়া গরম হইলে লাড়াচাড়া দিয়ে তারপর আমি একটু মিডিয়াম সাইজ আগুন তাপ দেই, তাহলে আস্তে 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 সুন্দর করে সিদ্ধ হয়। এই মাংসটা রান্না করা খাওয়ার পরে অনেক মজা হয়েছে। আর অন্যদিন যা মজা হয় তার চেয়ে অনেক বেশি কেন মজা হয়েছে জানি না, সবসময় তো এমনি রান্না করি। আমি মজা হয়েছে সবার আগে খাইছি, খাওয়ার পরে চুপ করে কাউকে বলি নেই। আমার মেয়েও খাইছে, আমার ছেলেও পরে খাইয়া বলতেছে আজকের মাংসটা এত মজা হয়েছে কেন? মেয়ে বলতেছে আসলে আজকের মাংসটা অনেক বেশি মজা হয়েছে। ভালো করে কষানোর পরে দিয়ে দিলাম আলু। আলু দিয়ে ভালো করে কষাবো। আমি কষানোটা একটু ভালো করে কষাই, কষানোর সময় একটু জালটা কমায় দিলে আস্তে আস্তে মাংসটা সিদ্ধ হয়, মশলাটা ভালো করে মাংসের মধ্যে ঢোকে আর খাইতেও খুব টেস্টি হয়। কিছুক্ষণ পর পরে নাড়া দিই, কিন্তু বারবার তার দেখানো যায় না। সুন্দর করে কষাই আর কি। অনেক মজা হয়েছিল আজকে এই তরকারিটা। দেখেন ভালো করে কষাচ্ছি। তারপরে ওই পাতিলে গরম পানি বসায় রাখছি। গরম পানি দিয়ে দিলে একটু ভালো হয়। খুব বেশি ভালো করে কষালে খুব বেশি একটা পানি লাগে না, মোটামুটি একটু পানি দিয়ে তারপর আবার কিছুক্ষণ ঢাইকা রেখা যখন ভালো করে দেখা যাবে সিদ্ধ হয়ে গেছে, তখন আবার খুইলা কিছুক্ষণ আমি খোলা রাখি। খোলা রাখলে কি হয় যে ভাবটা ইয়াটা পাংশা একটা ভাব আছে না মাংসের, পানিটা চলে যায়। কিছুক্ষণ আবার আমি খোলা রাখবো। একটু পর পর নাড়াচাড়া দিব, আবার একটু পর পর খোলা রাখবো। তখন হালকা যে পানিটা ভাপসা হয়ে উইরা যাইতেছে না, ওই পাংশা ভাবটা চলে যায়। আর যদি আমি বেশিক্ষণ ঢাইকা রাখেন আপনি, তাহলে ওইটা দেখা যাবে পাংশা ভাবটা যাইতে চায় না। এজন্য আমি পরে একটু জিরা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ আমি খোলা রাখবো, তারপরে নামায় ফেলবো। এখন একটু নাড়াচাড়া দিয়ে তারপরে খোলায় রাখবো কিছুক্ষণ।
জিরাটা ভালো করে মিশিয়ে দিতে হবে। জিরা টাইলা আমি ডিব্বা ভরে রেখে দিই, তারপরে এক চামচ এক চামচ যখন রান্না করি ভাজার জিরাটা আর কি দিয়ে দিই। এখন কিছুক্ষণ থাকবে, যে আস্তে আস্তে বলক আসতেছে আর বাপসা হয়ে ওই যে পানিটা চলে যাচ্ছে, তরকারিটা ঘন হবে, খাইতে টেস্ট হবে। এভাবে আমি রান্না করার ট্রাই করি, আপনারা ওইভাবে ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ ভালো।